আমরা যারা সৌদি আরবে আছি তাদের অনেকের কপিল বা কোম্পানি কিন্তু নতুন আসার সাথে সাথেই বর্ডার নাম্বারের উপর হুরুব দিয়ে দেয়। প্রিয় দর্শক, এই বর্ডার নাম্বারের উপর হুরুব দেওয়ার পর কিন্তু তারা কিন্তু অনেকটাই বিপদে পড়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার কপিল বা কোম্পানি যদি কখনো বর্ডার নাম্বারের উপর হুরুব দেয় তাহলে কিভাবে আপনি বুঝবেন। কারণ যখন আপনার বর্ডার নাম্বারের উপর হুরুব দিবে তখন কিন্তু আপনি একামা বানাতেও পারবেন না বা একামা নাম্বারও কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন না। তাই বিপদে পড়ার আগেই কাজটা শিখে রাখুন। আপনি যারা নতুন আসবেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা সবচাইতে বেশি উপকারিতা আসবে। আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন।
প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। আপনি ক্রোম ব্রাউজার ওপেন করার পর দেখবেন এরকম শো হবে, উপরে সার্চ বার, এখানে একটা ক্লিক করবেন, আপনার কিবোর্ড শো হবে। এখানে আপনাকে লিখতে হবে W W dot mol dot gov dot S A dot একামা check. প্রিয় দর্শক, লেখার পর এই যে নিচে দেখুন পাবেন হচ্ছে গো, আপনাকে করতে হবে কি এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে প্রথমে যে দেখুন ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটের উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। যদি আপনাদের সামনে আরবি লেখা শো করে তাহলে বুঝতে অসুবিধা হতে পারে, তাই করতে হবে কি ইংলিশ করতে হবে। তো ইংলিশে আপনাকে আপনার যে আরবি লেখাটা ইংলিশে কনভার্ট করার জন্য কর্নারে থ্রি ডট অপশন এখানে ক্লিক করবেন, এরকম শো হবে। নিচে স্কিপ করে একটু উপর দিকে নেবেন, দেখুন এখানে কিন্তু একটা অপশন আছে হচ্ছে ট্রান্সলেট। আপনি করবেন কি এই অপশনটার উপর ক্লিক করলে আপনার আরবি থেকে ইংলিশে কিন্তু কনভার্ট হয়ে যাবে। তো আমার এখানে ইংলিশে কনভার্ট করা আছে। তারপরে এখন আপনাকে যে কাজটি করতে হবে স্কিপ করে উপর দিক নিতে হবে। লোয়ার পরে এখন একটা অপশন পাবেন, এখানে দেখুন লেখা আছে কি বর্ডার নাম্বার, দুই নাম্বার আছে হচ্ছে আপনার একামা নাম্বার, তিন নাম্বার আছে হচ্ছে পাসপোর্ট। আমাদের ক্ষেত্রে বর্ডার নাম্বারও নাই, একামা নাম্বারও নাই। তো কীভাবে চেক করব, এটা হচ্ছে পাসপোর্ট দেওয়া চেক করতে হবে। আমি যার ইনফরমেশনটা চেক করতেছি তার কিন্তু বর্ডার নাম্বারের উপর আপনার হুরুপ মারা। তো আপনাদের জন্য দিতেছি এই ভিডিওটা এই জন্যই যাতে আপনারাও বুঝতে পারেন বা ভবিষ্যতে আপনারা এই ধরনের বিপদে পড়লে আপনারা আপনার নিজে থেকে চেক করতে পারেন। তো এই যে পাসপোর্ট নাম্বার এখানে ক্লিক করে আপনি করবেন কি আপনার যে পাসপোর্ট নাম্বার আছে পাসপোর্ট নাম্বার এখানে দিয়ে দিবেন। তো পাসপোর্ট নাম্বার দেওয়ার পর একটু স্কিপ করে ওপর দিকে নেবেন। লোয়ার পর দেখুন ন্যাশনালিটি লেখা আছে, তার এই সাইডে এর জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনি এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে আপনার দেশ, আপনি যে দেশের নাগরিক ঠিক সেই দেশটা সিলেক্ট করে নেবেন। আমি যার ইনফরমেশন চেক করতেছি সে বাংলাদেশি, এর কারণে বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম।
বাংলাদেশ সিলেক্ট করার পর এখন আপনাকে করতে হবে কি, এই যে নিচে দেখুন ছয় সংখ্যার একটা ক্যাপচা কোড আছে, এই ক্যাপচা কোডটা করতে হবে কি, এই যে নিচে আপনাকে লিখতে হবে। এখানে যেভাবে দেওয়া আছে ঠিক আপনাকে কিন্তু সেইভাবে লিখতে হবে, ভুল যেন না হয়। তো দেখুন এখানে আমরা প্রথমে আসা হচ্ছে এইট, তারপরে আসা হচ্ছে ফোর, এরপর আসা হচ্ছে নাইন জিরো নাইন সেভেন। এইভাবে আপনারা সঠিক নাম্বার এখানে তুলবেন। নাম্বার তোলার পর এখন আপনি করবেন কি, যে রিসার্চ নামে একটা অপশন আছে, এই অপশনটার উপর আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। যে দেখুন আমি সার্চ করলাম, এখন আপনাকে যে কাজটি করতে হবে স্কিপ করে উপর দিক নিতে হবে। স্কিপ করে উপর দিক নিলেই কিন্তু নিচে দেখুন একটা ঘর পাবেন। যে দেখুন আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এই যে এখানে দেখুন there are no worker with the registered. প্রিয় দর্শক, আপনার কোনো ডকুমেন্ট এই যে মক্তব আছে যে এই মক্তবগুলোতে কিন্তু আপনার রেজিস্ট্রেশন করা হয় নাই, অর্থাৎ আপনি আসার সাথে সাথেই যদি এই লেখা থাকে তাহলে বুঝে নেবেন যে আপনি আসার সাথে সাথে আপনার কপিল বা কোম্পানি বর্ডার নাম্বারে হুরুব দিছে, আর বর্ডার নাম্বারে হুরুব দেওয়ার কারণেই আপনার কপিল বা কোম্পানি আপনার কোনো ডকুমেন্ট বা কোনো কাগজপাতি কিন্তু মক্তবে জমা দেয় নাই, এর কারণেই আপনার এই লেখাটা কিন্তু শো করবে। তে যাদের বর্ডার নাম্বারের উপর হুরুব আছে তারা কিন্তু এইভাবে চেক করে দেখবেন এবং এই সমস্যার সমাধানগুলো আপনারা কিভাবে পাবেন ভবিষ্যতে দেশে যাওয়ার জন্য আপনারা যে কোনো মক্তবে যায় বলবেন যে জাওয়াজাত পিন তুলব। এই জাওয়াজাত পিন তুলতে চাইলেই মাত্র ওখান থেকে মনে করেন যে আপনার একটা কপি দিবে, সেখানে কিন্তু আপনার যে একামা নাম্বার সহকারে কিন্তু আপনি পেয়ে যাবেন। পরবর্তীতে আপনি এম্বাসির সাথে যোগাযোগ করে কিন্তু দেশে যেতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল। আমরা অনেকেই আছি চেক করতে পারি না, আমি আজকে আপনাদেরকে একবারে স্পষ্ট ক্লিয়ারভাবে বুঝে দিলাম যে আপনাদের বর্ডার নাম্বারের হুরুব দিলে কিভাবে বুঝতে পারবেন। যদি আপনার কোনো তথ্য খুঁজে না পাওয়া যায় তাহলে বুঝে নেবেন আপনার বর্ডার নাম্বারের হুরুব আছে।